হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভীষণ ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি। দেখুন, এটা আমার গাছে হয়েছে ফুলটা, কি দারুণ লাগছে। এখন প্রায় ভোর 5:30 বাজে। আমি রান্না বসিয়ে দিয়েছি, মেয়েকে খাবার পাঠাতে হবে, তার জন্য তাড়াহুড়ো করেই বসিয়ে দিয়েছি। আর কাল রাতে আমি একটু মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম। মুসুর ডালের বড়া খেতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু এরা পছন্দ করে না। কিন্তু মাঝে মধ্যে নিজের পছন্দের খাওয়ারও একটু দরকার আছে, তাই ভাবলাম আজকে ডালের বড়াটা আমি করেই নিই। আর অন্যান্য রান্না তো আমার থাকছেই। পুরো রান্না কমপ্লিট করে ফেলেছি। করার ভিতরে কিন্তু আমি আমার মেয়ের জন্য একটু গোলা রুটি করলাম, ও সকালবেলা যাতে একটু খেয়ে বেরোতে পারে। ওকে টিফিন গুছিয়ে দিলাম, ও খেয়ে বেরিয়ে গেল। আর একটা ভাজা আমার আর রেডি হয়নি লাস্ট পর্যন্ত, বরবটি আলু ভাজাটাও চলে যাওয়ার পরেই আমি করলাম। এরপরে রান্নার যত বাসন বেরোলো সেগুলো সমস্ত মেজে পরিষ্কার করে নিলাম। এরপরে খাবো আমি এখন চা। এখন সকাল 8টা বাজছে। চা খাওয়ার পরে আমাকে যেতে হবে বাজারে, কারণ কালকের জন্য তো খাবার আমাকে রেডি রাখতে হবে। না অত সকালে মাছও পাবো না, বাজার তো বসেই না, তার জন্য আমি আবার বাজার থেকে মাছ নিয়ে এলাম। এরপর আমি অফিস থেকে বেরিয়ে সন্ধ্যাবেলা ডাক্তারের কাছে গেলাম, কারণ ডাক্তারের কাছে আজকে আমার অ্যাপয়েন্টমেন্ট আছে। আপনারা ভালো থাকবেন, টাটা, বাই।